এখানে।
তো বন্ধুরা, এখন আমাদের পূজার আয়োজন সব নিয়ে আসা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে পুজো শুরু হয়ে যাবে। আমাদের বিশ্বকর্মা ঠাকুর আর এই যে আমাদের ঠাকুর পূজা দেবে, সব জিনিসপাতিগুলো জোগাড় করছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আজকে তো বিশ্বকর্মা, তো সবাইকে জানাই বিশ্বকর্মার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ কিন্তু সকাল থেকে আমাদের বাড়িতে প্রচুর কাজ, বাড়ি ঘর একদম পুরোপুরি পরিষ্কার করা হচ্ছে। ওই যে একদম পুরো পরিষ্কার করা হয়ে গেছে প্রায়। আর এখন আমি এই বাইকটা আমার ধুবো, পরিষ্কার করতে হয়, পুরো একদম নোংরা হয়ে আছে। পায়রাগুলোও নেমে যাচ্ছে, আমি ভাবছি ওদের খেতে দিব, তার জন্য। এই যে ও ও ভাই, সব পায়রা নেমে গেল, ভাবছে খেতে দিব। আয় আয় আয়, আমার হাতে উঠে যাবে। এই যে দেখো উঠে যাচ্ছে। ইয়েস, তো ওদের খেতে দিতে হবে, সকাল থেকে কেউই খেতে দেয়নি, তার জন্য আমাকে দেখতে পেয়ে নেমে গেল। হয়তো আমি খেতে। আয় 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 দাদু আয় বস। আয় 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 আয়। তখন বাবা এই যে আমাদের পায়রাগুলাকে সরিষা খেতে দিচ্ছে, আমাদের বাড়ির সরিষা। তারপর আমি বাইকটা ধোবো, এখানে পায়রাগুলাকে খেতে দিচ্ছে, তার জন্য এখন পরিষ্কার করতে পারছি না। আর দাদু চলে এসছে আমাদের বাড়ি বেড়াতে বিশ্বকর্মার উপলক্ষে।
হ্যাঁ।
এগুলো পায়রাগুলোকে খেতে দিয়েছিলাম এখানে, আর এই যে ওরা খেতে খেতে যে এখানে চলে এসেছে, আমরা কিন্তু কিচ্ছু দেখতে পাই না, ওরা কিন্তু তা খাবার দেখতে পাচ্ছে। এখানে সরষে ছোটো ছোটো দানা পড়ে আছে, কারণ বাবা এখান থেকে এই ঘর থেকে সরষের দানাটা নিয়েছিল, তার জন্য যে রাস্তায় পড়ে গেছে। আমার এখন বাইক ধোয়া কাজ শুরু, আর পায়রাগুলোতে এদিকে খাচ্ছে, তো বাট ওদের খাওয়া এখনো শেষ হয়নি, অনেকটাই ধান সরষে পড়ে আছে। তো যাই হোক, বন্ধুরা দেখো, আমাদের বাড়ির সামনে আম গাছের উপরে কাঠবিড়ালি চলে এসেছে। আর যে একটা দুটো তিনটা দেখা যাচ্ছে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমি তো তিনটা দেখতে পাচ্ছি আমাদের আম গাছে কাঠবিড়ালি। মা তো এখন ঠাকুর ঘরে আমাদের পুজো দিচ্ছে, প্রসাদ কেটে হয়েছে, বাতিগুলো জ্বালিয়ে দিয়েছে। আর যে এখানেও পুজো দিয়েছে। আর এখানে তো পুরো একদম ধোয়াই ধোয়া।
আগুন কাছে আগুন।
এই কলার পাতাগুলো হচ্ছে প্রসাদ দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি আমরা। এগুলো ধুয়ে তারপর কেটে এগুলোতে আমরা প্রসাদ দেবো। মায়ের তো এই ঠাকুর ঘরে পুজো হয়ে গেছে, এখন এই ঠাকুর ঘরে পুজো দিচ্ছে।
এখানে
তো বন্ধুরা, এখন আমাদের পূজার আয়োজন সব নিয়ে আসা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে পুজো শুরু হয়ে যাবে। আমাদের বিশ্বকর্মা ঠাকুর আর এই যে আমাদের ঠাকুর পূজা দেবে, সব জিনিসপাতিগুলো জোগাড় করছে। আমাদের মিল ঘরের ভিতরে আজকে বিশ্বকর্মা তাই কত সুন্দরভাবে আমরা পরিষ্কার করে দিয়েছি। জল দিয়ে সকালবেলা পুরো একদম গোটাটাই মুছে দিয়েছি।
আমাদের মোবাইল মোবাইল
বিশ্বকর্মার চিরুনি আয়না।
গোর গেছে গোর গেছে,
কেমন করে বাঁধে না করে ঢুকে যায় না কি করে আমি তো জানি না।
ঢুকিয়ে দাও।
হ্যালো গাইস, যাচ্ছে।
এখন ফলমূল প্রসাদ খেয়ে যাবি, আবার খিচুড়ি খেতে আসবে।
ও না,
না,
এরকম তো রাখে দেয় ওর নামে।
এটা সিন্দুর নাকি?
ওরা গুড়িয়ে যেটা সেটা দিব হবে, একটা তো
হুম, দে আছে বলছে।
মেশিনগুলো দিব হবে।
হুম, পুজো হোক, পুজো ইয়ে হোক।
পাতাতে ওই পাতা।
তো বন্ধুরা এখন আমাদের পুজো শুরু হয়ে গেছে। দেখো আমরা কিভাবে পুজো করি আর আমাদের ঠাকুর কিভাবে পূজা করে।
তুমি তো জানো না কি কব यार।
এই নাই আর কি করবো, ফুল ছিটে দেবো,
জানিস না তো হটি যা।
কি ওগুলো দিলু বাতাস চিনি বাতাস গেল।
হয়ে যাবে।
নি তুই আয় এখন দি, তুই দি পুজো দি, ফুল দি আর কি উলু দি।
উপর দিক থেকে কেন যাবো? উপর দিক থেকে তো ভালো।
তো ফাইনালি বন্ধুরা আমাদের পূজা একদম কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ
এগুলো তো পুজো দেওয়া হয়ে গেল ধানের হলার। আর এটা হচ্ছে সরষা ভাঙানো মেশিন, আর এটা আমাদের ভিজে চাল ভাঙানো মেশিন, আর এটা আমাদের গম প্লাস ছাতু ভাঙানো। তার মানে আমাদের মিলে সব কিছু ভাঙানো হয়। এখন আমাদের সবাইকে প্রসাদ দেওয়া হবে। এই যে দুটো ভাই চলে এসেছে প্রসাদ খেতে।
কই?
হ্যাঁ।
আজকে আমাদের সকালে কিছু রান্না হয়নি, তার জন্য যে কলাই আর ছোলা দিয়ে মুড়ি খাচ্ছি। আর এখানে নিয়েছিলাম প্রসাদ। যে ভাইগুলো চলে এসছে আমাদের বাড়ি প্রসাদ খেতে বিশ্বকর্মার, তার কিছুক্ষণ পরে আর কি খিচুড়ি খাওয়া দাওয়া শুরু করতে হবে। আর হিমেশ, ওর নাম কি নাকি হিমেশ, একদম চুলের স্টাইল যে নিজে নিজে করেছে, দেখতে পাচ্ছ ডেঞ্জারাস চুলের স্টাইল।
হিমেশ, হিমেশ।
আর যে নিজে নিজে চুলের স্টাইল করতে গিয়ে একদম সর্বনাশ। তো প্রসাদ তো হয়ে গেল যে ফাইনালি ভাইগুলো সবাই।
মুই সোয়াদ হবি না রান্না
এই যে
না, বারংবার তো তোমার আমার খাওয়া হবে।
সোয়াদ করে না।
আবার লক্ষ্মী পুজোর সময় খিচুড়ি প্রসাদ হবে।
হ্যাঁ?
তোর দিদি কছে তাডুলি
ও তোমার বাড়িতে ডাক।
এসো এসো।
তো ঘুগনি মুড়ি জমকে দেয়া পনেরো টাকা আখরিং কিদা।